প্রতিবন্ধী ব্যক্তিদের ভোটাধিকার নিশ্চিত করার উদ্দেশ্যে জেলা প্রশাসন রাজবাড়ী মহোদয়কে রাজবাড়ী জেলার সকল প্রতিবন্ধী ব্যক্তি সংগঠনের পক্ষ হতে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। স্মারকলিপিতে প্রতিবন্ধী ব্যক্তিদের ভোটাধিকার নিশ্চিতকরণের জন্য ৮টি সুপারিশ করা হয়, যেমন ভোট কেন্দ্র প্রতিবন্ধী ব্যক্তিদের প্রবেশগম্যতা করা, প্রতিটি কেন্দ্রে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সহায়ক উপকরণের ব্যবস্থা করা, হুইল চেয়ার নির্বাচনে ব্যবহার সামগ্রী, নির্বাচন চলাকালীন সময়ে যানবাহনে প্রতিবন্ধী ব্যক্তিদের চলাফেরায় বাধা না দেয়া, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ব্রেল বেল এর ব্যবস্থা করা, প্রতিবন্ধী ব্যক্তি সংগঠনের পক্ষ হতে নির্বাচন পর্যবেক্ষণের দায়িত্ব, নির্বাচন বিষয়ক তথ্য সকল ধরনের প্রতিবন্ধী ব্যক্তিদের উপযোগী করে প্রকাশ করা, নির্বাচনের দায়িত্বের সংশ্লিষ্ট সকলকে প্রতিবন্ধিতা বিষয়ে সচেতনতা বিষয়ক প্রশিক্ষণ প্রদান, নির্বাচনের সকল কর্মসূচি প্রতিবন্ধী বান্ধব করা। জেলা প্রশাসনের পক্ষে স্মারকলিপি গ্রহণ করেন অতিরিক্ত জেলা প্রশাসক, জেলা প্রশাসন রাজবাড়ী। স্মারকলিপি প্রোগ্রামের প্রতিনিধিত্ব করেন আরিফুল ইসলাম আরিফ, মানবাধিকার ও উন্নয়ন কর্মী, প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার বিষয়ে জাতীয় পর্যায়ের নেতৃত্ব প্রদানকারী ও সমন্বয়কারী রাজবাড়ী জেলার প্রতিবন্ধী ব্যক্তি সংগঠন সমন্বয় পরিষদ। আরও উপস্থিত ছিলেন গোয়ালন্দ উপজেলা প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা সভাপতি মোহাম্মদ রতন শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মোন্নাব শেখ, সহ সভাপতি সিদ্দিক সর্দার, আলিপুর প্রতিবন্ধী উন্নয়ন সংগঠন সভাপতি কুদ্দুস মোল্লা, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক বিল্লাল শেখ, মিজানপুর ইউনিয়ন প্রতিবন্ধী উন্নয়ন সংগঠন সভাপতি ফরিদ মণ্ডল, সাধারণ সম্পাদক রুবেল শেখ দারশি, ইউনিয়ন প্রতিবন্ধী উন্নয়ন সংগঠন সভাপতি খালেক মণ্ডল, সাধারণ সম্পাদক পাকু সর্দার। উল্লেখ্য, প্রতিবন্ধী ব্যক্তি সংগঠনের প্রতিটি দাবি যা বাংলাদেশ সরকার বাস্তবায়নের জন্য ২০১৩ সালে প্রতিবন্ধী ব্যক্তি অধিকার ও সুরক্ষা আইন ২০১৩ প্রণয়ন ও জাতিসংঘ প্রতিবন্ধী অধিকার সনদ অনুস্বাক্ষর করেছেন, যা সকল ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তির অন্তর্ভুক্তিকরণ বাধ্যতামূলক নির্দেশ করে।